আসসালামু আলাইকুম। আমাদের লাউ গাছে দেখেন আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ একটা লাউ হইছে। এই গাছটা কিন্তু আমার মায় লাগাইছে। তো এই যে মোটামুটি বড়ই হইতাছে। এটি আর কি প্রথম লাউ হবে যেটা আমরা ইনশাল্লাহ আল্লাহ ভাগ্যে রাখলে খাইতে পারবো। আর অনেক করা হইছে, এই যে ছোট ছোট অনেক করা, আর বেশিরভাগ করাই মইরা জায়গা থাকে না। তো এই যে এই অবস্থা, এই যে দেখেন। আর এই যে অনেক করা, এই যে এর অর্ধেকও থাকলে তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেকগুলোই খাওয়া যাবে। এই যে করাগুলা হয়ে মইরা জায়গা। তো এর আগে একটা ভিডিও ছাড়ছি আপনাদের মাঝে যে লাউয়ের করাগুলা, লাউ গাছটা করা হয়, হওয়ার পরে মরে যায়, একটা সমাধান চাইছি। তো এই ভিডিওতে আলহামদুলিল্লাহ পরে দেখলাম যে এই ওই কোনাটা দিয়ে একটা লাউ হয়েছে, ওই যে ওটা তো আপনাদেরকে দেখাইলাম। আর এইখানে মাশাআল্লাহ অনেকগুলা করা হইতেছে, ওই যে উপরেও আছে। তো আশা করা যায় ইনশাল্লাহ লাউ খাওয়া যাবে। ওই যে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওতে পরামর্শ দিবেন যে কিভাবে গাছের যত্ন নিলে ফলন ভালো হবে। তো এই যে করাগুলা হয়েছে, এই করাগুলা কিভাবে রক্ষা করা যাবে যে মরবে না, এই ধরনের কমেন্ট কইরা জানাবেন আমাদেরকে, তাহলে উপকার হবে। আর আমিও জানতে পারবো, আর আমিও আপনাদের ওই কমেন্টগুলা পইরা ভিডিও ছাড়বো যাতে সবাই জানতে পারে, যাদের এই সমস্যা হয় তাদের উপকার হবে। তো অনেক করা আলহামদুলিল্লাহ, অনেক ওই যে ভিতর দিকে আছে, দেখা যায় না, এই যে এইটাও হবে ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ পাক আপনাকে, আমাকে, আমাদের সবাইকে যেন সুস্থ এবং নিরাপদে রাখে।